আসসালামু আলাইকুম, নমস্কার সকলকে, আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে এই শ্রেয় এত আওয়াজ, এই আসতে বললাম যে শুরু করেছি, হ্যাঁ তো হ্যাঁ করছি। তো যাই হোক, তো আজকে আমাদের বিএডের ফাইনাল পরীক্ষা ছিল, আমরা পরীক্ষা দিয়ে বেরিয়ে গেছি। এবার আমরা যাবো বন্ধুর বার্থডে সেলিব্রেট করতে। বাবা কি আওয়াজ! এই বন্ধুর জন্মদিন, ও লজ্জা, নিবি নাকি ওর না? আর এই যে বন্ধু আমাদেরকে খাওয়াবে, জন্মদিন ওর, বন্ধু খাওয়াবে। তুই কাজ পেয়েছিস, খাওয়াবি না?
কবে বলছি আমি?
হ্যাঁ কি তুই একটু আগেই ফোনে বলি, রেকর্ডিং আছে, শুনিয়ে দেবো।
কবে বলছি আমি? খাওয়াই দিছি না, ওই যে চানাচুর আর স্প্রাইট খাওয়াইছি না?
ছি ছি বান্ধবী, এগুলো বন্ধু নামে। আজকে তুই যদি না খাওয়াস তুই বাড়িতে পারবি না, তুই মনে রাখিস
ভাই তোর সঙ্গে বাড়ি যাবো, ট্রেনে করে বাড়ি যাবো।
না। আমি তোকে তোর ট্রেনের চাকা পাংচার করে দেবো আমি। এই আই রে, কেক রেডি। কত কাটবি তো?
এই যা।
আমি মোটা হয়ে যাচ্ছি। অল্প।
আমি চকলেট খেয়ে না বাইরে।
আমি একটু নিবো বেশি।
যা বেশি খেতে হবে তোকে।
আমি মোটা হয়ে যাচ্ছি এমনিতেই।
তোকে আমি একটা করে দেই, হ্যাঁ দাঁড়া দেখি।
বন্ধু, কবে থেকে লিপস্টিক পরছিস তুই? মালাঘাট দেখি।
ফোনের ক্যামেরায় লাগা আছে লিপস্টিক।
না না না, কি সুন্দর আমরা এসেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, দারুণ ওয়েদার। আমাদের খাবার এখনো আসেনি, আমরা সে কখন থেকে বসে আছি। এই যে বন্ধুর খুব তাড়া।
কি বলে এটাকে?
বন্ধু কোথায় যাবি? তোর কিসের এত তাড়া? তুই কি শ্বশুর বাড়ি যাবি নাকি? হ্যাঁ, এ আ কষ্ট, দেখতে কত ভদ্র শাশুড়ি তোর নাই বলে শাশুড়ির জন্য বাজার কি করে?
ওটাই নাই, না তো চলেই যেতাম। শাশুড়ির জন্য বাজার করবে তো। এই তো আছে না 9 তারিখ থেকে শাশুড়ি পূজা। আচ্ছা, আমার শাশুড়ি তো আসছে 9 তারিখ থেকে। 9 তারিখ দুর্গা তো মা শাশুড়ি গো। শাশুড়ির জন্য জামা কাপড় কিনতে হবে, না তো শাশুড়ির বউ রাগ করবে।
আর কি? ও বাবা,
শাশুড়ি মেয়ে মেয়ে মেয়ে
মেয়ে বউ বলে শাশুড়ির বউ।
এই যে একজন কবি কবি ভাব, শুধু কবিতার অভাব।
না না, মেয়েরও অভাব আছে।
ও না না, আজকে সায়েন্স ওয়ালিকে দেখতে পেল না, বেচারার কি কষ্ট।
সায়েন্স ওয়ালিকে দেখতে পাইনি, তার জন্য মুড খারাপ।
বন্ধু আসতো না, বন্ধুর জন্মদিন, আমরা জন্মদিন করবো, কিন্তু বন্ধু আসবে না, কারণ কি ওর ক্রাশকে দেখতে পাইনি বলে। কিসের গিফট? তোকে যে এত বড় কেক কাটালাম। হ্যাঁ এই যে নে, এই যে নে, নে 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 বন্ধু নে, নে বন্ধু গিফট নে।
মারে দে, মারে দে, ভাই আমি ভালো জিনিস দিচ্ছি, যেটা তোর মাথায় খুব কম আছে। অপমান করা হলো এটা।
আই বন্ধু।
আরে এটা দিলে বড় হবে তাড়াতাড়ি। এটা অপমান করা হলো। এই যে তেলা মাথায় তেল দেয় একটা কথা আছে, খাবো।
ও
তোর চোখের অবস্থা দেখ।
আমি তো মুরগিরই অপেক্ষায় ছিলাম। ওয়াও,
আমি ওই খালি প্লেট।
শেষ আমাদের খাওয়া দাওয়া, এত খেয়েছি। এই কেমন লাগলো খাবার খেয়ে?
খাবার খেয়ে মন ভরলো বান্ধবী, কিন্তু পেট ভরলো না।
তুই এবার খাওয়া, পেট ভরে যাবে।
না আর খাবো না।
ও ওকে দেখ, ও যখন তোকে বললাম খাওয়া তখন তোর পেট ভরে গেল না, তখন আর খাবো না। না
না আমি তো বললাম তো পেট ভরেনি, মন ভরে গেছে।
এই পেট ভরেছে?
ওভারলোড।
এই পেট বারে পেট ভরেছে খাবার খেয়ে?
মোটামুটি চলবে। রুমে গিয়ে আমাকে আবার ভাত খেতে হবে ভাই।
বান্ধবী মুখে কথা নাই তোর। এই যে আমাদের চলে এসছে, এটা কি রে
ঠান্ডা।
নাম?
নাম তার মকটেল। কবেকার কি বকখেল?
মকটেল।
বকখেল না।
হ্যাঁ অনেক কম, কালকের সেম, কালকেরটাই। তোদের ভেতর কি শুকিয়ে গেল?
কি করবে তো?
না না শুকালে বল, আমি জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি।
আপনি নিয়ে এসে আমাকে এখানে আপনি নিয়ে এসে আমাদেরকে আপনি নিয়ে এসে
কে রে? না না ওই শোন, না না তুই আমাকে বলেছিস ফ্যান্টাসিতে, আমি বলেছিলাম বাঁধে। না আমি বলেছিলাম বাঁধে, তুই বলে অত দূর যাবো না।
আমি কখন বলিনি সত্যি এই কথাটা? না।
তুই আরেকবার করে কানপাট্টা নিচে পড়ে যাবে।
30 টাকা মানে
খাওয়া দাওয়া শেষ, বৃষ্টি পড়ে একাকার।
হাত লজ্জা গুরু।
এই সবাইকে বাই বাই, টাটা। এই টাটা কর সব। এই টাটা কর, এই টাটা কর। বা এটা কি প্রণাম করলি নাকি? প্রণাম না না তোরটা তো বুঝলাম, বাবাই বাবাই ওইরকমই করলো। বাপরে কি।